বলছেন, একজন গ্রাহক তোমার প্রশ্নের সামনে দাঁড়িয়ে বলছেন, এই লাভের গুড়টা কে যে খেয়ে যাচ্ছে ভুতুড়ে ভাবে আমরা কেউ জানতে পারছি না। আর অন্যদিকে আর একজন গ্রাহক তিনি বলছেন যে আগে হয়তো চারটে সবজি দিয়ে ভাত খেতাম, এখন সেটা মেরে কেটে দুটো করতে হচ্ছে, কারণ বাজারের যা অবস্থা তাতে করে আর ওই চারটে সবজি দিয়ে ভাত খাওয়ার বিলাসিতা করার মতো জায়গায় আমজনতা নেই। এই জায়গা যখন তৈরি হয়ে গিয়েছে গোটা বাংলায়, তখন পশ্চিম মেদিনীপুরের বাজারে, মেদিনীপুর শহরের বাজারে সেখানকার কি অবস্থা, সেই অবস্থার ছবি বা সেখানকার কি পরিস্থিতি তার ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত দাস। কি প্রতিবেদন দেখুন।
সকাল সকাল বাজারে পৌঁছে গেছি মেদিনীপুরের রাজাবাজারে। দেখতে পাচ্ছেন বাজারের ব্যাগ নিয়ে চলে এসেছি। বাজারের যা মূল্য তাতে কিন্তু রীতিমতো ছ্যাঁকা খেতে হচ্ছে আম জনতাকে। কি পরিস্থিতি! আমি নিজে আজকে বাজার করব, সেই জন্য বাজারের ব্যাগ নিয়ে রাজা বাজারে চলে এসেছি। মাসি পটল কত করে? পটল কত করে?
পটল ছশো কুড়ি টাকা,
কত টাকা কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর টমেটো কত করে?
টমেটোর পাঁচশো তিরিশ।
আচ্ছা, আর উচ্ছে কত করে মাসি? উচ্ছে
উচ্ছে আড়াইশো দশ,
মানে কত টাকা কেজি হচ্ছে?
চল্লিশ টাকা,
মাসি কিনছো কত টাকা করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। পুরো বাজারে ঘুরে ঘুরে দেখবো কি অবস্থা এবং বাজারও করব। আমি দেখবো আমার ব্যাগ ভর্তি হতে কত টাকা খরচ হয়, এটা দেখবো অবশ্যই। মাসি পাঁচশো টমেটো দাও, পাঁচশো টমেটো নিচ্ছি আমি। মানে এখনো তো আপনি বাজার শুরুই করেননি তো দেখছি।
শুরু করেননি, এই পুজোর বাজার নিতে এখন একশো টাকা শেষ হয়ে গেল।
সরকারের তো একটা মানে এই যে দাম নিয়ন্ত্রণ করতে গেলে যে নজরদারির প্রয়োজন, সেই নজরদারিটা কি আদৌ কোথাও নজরে পড়ে?
না না না, পড়েনি। মাঝখানে বিচলিরা যারা আছে তারা তো খাচ্ছে একটু একটু করে।
তো দাম কীরকম দাম আছে আমি দেখবো। দাদা বরবটি কত টাকা করে কেজি?
বরবটি ষাট টাকা কিলো,
কিনছেন কত টাকায়?
পঞ্চাশ টাকা কিলো।
হলে দাম কমে যাবে, পঞ্চাশের মাল দশ টাকা কিলো হবে, দশ টাকা মাল আশি টাকা কিলো হবে। আমদানির উপর নির্ভর, গাছে ফলন অনুযায়ী পয়সা হবে।
বাজার বাজার আর করতে হবে না, বাজার আর পকেট ফাঁকা, আগুন আগুন জ্বলছে, পকেট ফাঁকা।
কেন হচ্ছে?
তাদের পকেটে যদি ঢুকে যাবে কোথায় রাখতে হবে জিনিসের দাম।
অর্থাৎ সামগ্রিকভাবে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে মেদিনীপুরের রাজাবাজারে ঠিক কী অবস্থা। প্রায় দুশো টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমার বাজারের ব্যাগ কিন্তু এখনও ভরেনি। এবং এই অবস্থাটাই কিন্তু রাজ্যের সর্বত্র। আড়তদাররা বলছে তারা টাকা পাচ্ছে না, তারা তো কমিশনে বিক্রি করছে, একশো টাকায় ছ টাকা কমিশন। ছোটো ব্যবসায়ী বলছে তারা টাকা পাচ্ছে না, চাষিরা বলছে তারা টাকা পাচ্ছে না, কার পকেট ভরছে? এই প্রশ্নটা রাখলাম গ্রাউন্ড জিরো থেকে। এই প্রশ্নের উত্তর পাওয়া যায় কিনা দিনভর খোঁজার চেষ্টা করব আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
আপনি হয়তো অনেকগুলো টাকা নিয়ে বাজারে গেলেন, ভাবলেন হয়তো এক সপ্তাহের বাজার একবারে করে নেবেন, কিন্তু আপনার টাকাগুলো শেষ হয়ে গেল, একদিনের বাজারও বোধহয় ভরলো না আপনার ব্যাগে। সেই ছবিটাই তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত। আর অন্যদিকে পূর্ব মেদিনীপুরের কি ছবি দেখাবেন আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত পণ্ডা, দেখুন।
তাপপ্রবাহ চলছে, তেমনি রাজ্য জুড়ে চলছে বিভিন্ন যে কাঁচা আনাজ থেকে আরম্ভ করে সাধারণ দ্রব্যের কিন্তু আগুন ছোঁয়া দাম। আজকে যেখানে আলু কুড়ি থেকে তিরিশ টাকা, সেখানে মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। টমেটোর কিলো যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ছিল, সেখানে কিন্তু একশো টাকারও বেশি দামে দাঁড়িয়েছে। কাঁচা আনাজ এই মুহূর্তে বিশেষ করে যে কাঁচা লঙ্কা, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো দুশো টাকা করে কিলো। সাধারণ মানুষ যারা ভোট দিয়ে বেঁচেছিলেন যে কেবলমাত্র ডাল ভাত দিয়ে জীবিকা নির্বাহ করবেন, তাদেরকে কিন্তু আনাজে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ছ্যাঁকা লাগছে। আরেকটা জিনিস যেটা উঠে এসছে, মিড ডে মিলের খাবারেও কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে, খাবারেরও টান পড়েছে। কারণ যারা মিড ডে মিল চালান তারাও কিন্তু একই জিনিস বলছেন, যেভাবে একের পর এক জিনিসের দাম, তাতে কিন্তু সাধারণ মানুষের অষ্টগত প্রাণ হতে দাঁড়িয়েছে। তারা মনে করছেন যে যেভাবে একের পর এক দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তারা যেন হাত ছেড়ে বাঁচেন। কারণ সাধারণ মানুষ তারা চেয়েছিলেন কিছুটা হলেও স্বস্তিতে তারা জীবনযাপন করবেন। রাজ্য জুড়ে কিন্তু এই যে কাঁচা আনাজ, যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তা কিন্তু মানুষের যেন গলায় শ্বাসরোধ মতন করার অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ যেন এই যে দিন আনা দিন খাওয়া মানুষ, তারা কিন্তু বেঁচে বাঁচুন এমনটাই তারা চাইছেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা মন্ত্রী আমলা, তাদের ক্ষেত্রে যারা স্করপিও চড়ছেন তাদের ক্ষেত্রে সমস্যা না হলেও যারা কিন্তু সাধারণ মানুষ, যারা দিন আনেন দিন খান, তাদের যেন ওষ্ঠগত প্রাণ। সব মিলে দেখার বিষয় কবে হুঁশ ফেরে, কারণ রিপাবলিক বাংলা মানুষের সাথে থাকে, মানুষের সমস্যার কথা তুলে ধরে। তাই তারা চাইছেন এই দ্রব্যমূল্য বৃদ্ধি যত সম্ভব তাড়াতাড়ি যাতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে যেন না গিয়ে মানুষের সাধ্যের মধ্যে ঘটে। পূর্ব মেদিনীপুর দীঘা থেকে বিশ্বনাথ পণ্ডা, রিপাবলিক বাংলা।